এই কোরআনের স্বাদ যে মমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মমিন চেখেছে,
এই দুনিয়ায় যেন আবে কৌসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবী পেয়েছে। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান।